বাজে না, আমি এখানে গেছিলাম রান্না করে যাব।
দেখা যায়।
এটা কে রাইছে? মমতা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার আশীষ রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন যে আমার ঘরের পিছন থেকে। তো আজকে আমি অনেক খুশি, কারণ হলো আমি কোরবানির জন্য যেই গরুটা কিনছিলাম সেই গরুটা আজকে আমার বাড়িতে অলরেডি চলে এসেছে। সকালবেলা হলো যাদের কাছ থেকে কিনছিলাম সেই ভাইয়েরা সকালবেলা হলো গরুটা আমাদের বাড়িতে পৌঁছায় দিছে। আমার ছেলে মেয়েরা একদমই ব্যস্ত, ছেলে মেয়েরা ননদ দেবর সবাই ব্যস্ত, মানে গরু কিনছো রাইখা আসছো কেন, গরু আনো না খায়, মানে এরকম বলতেছে। তারা ঘাস খাওয়াইবো, পানি খাওয়াইবো, মানে তাদের আশা। তো রাত্রেবেলা ভাইয়াকে বললাম যে যে ভাইয়া বলছিলাম রবিবার দিন বিকালবেলা গরুটা দিয়ে যাবেন, তো রবিবার দিন দিতে হবে না, সকালে দিয়ে যান। বলো কে? আপনারা বললেন। তো বললাম যে ছেলেমেয়েরা অস্থির হয়ে গেছে, তার জন্য আর কি আগো শখ পানি খাওয়াইবো, তারপরে খ্যারকুটা খাওয়াবে, তার জন্য। তো বললো আচ্ছা। তো সকাল ভোরে ভোরে তারা গরুটাকে একদম পরিষ্কার করে গোসল মোসল দিয়ে বাড়িতে আমার পৌঁছায় দেওয়া জায়গায় গেল আর কি। তো আমার ভিডিওটির সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আগামীতে আবারও কোরবানি দিতে পারি ইনশাল্লাহ। ভালো থাকবেন। তো আপনাদের বলছিলাম যে আমার বাড়িতে মেহমান চলে আসবে, তো অবশ্যই মেহমান চলে আসছে। আমার শাশুড়ি, ননদ, ননদের জামাই, দেবর, সরি দেবর আসে নাই, দেবর তো বাইরে, দেবর আসবো কীভাবে। তো ননদের ছেলে, দুই ছেলে আর আমার ছোটো যা, দেবরের ছেলে, সবাই অলরেডি বাড়িতে পৌঁছায় গেছে। তো আমি মহা খুশি, সবাইকে নিয়ে কালকে আমি ঈদ মানে পালন করব, কোরবানি ঈদুল আজহা। তো আমার ছেলে মেয়েরাও অনেক খুশি। আজকে তো আমার মেয়ে খুশি ঠেলায় সকালের নাস্তা থেকে ভাতই খাওয়া বন্ধ করে দিয়েছে। সকালের নাস্তাও খায় নাই, ভাতও খায় নাই দুপুরে, এখন সে ঘুমায় আছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য। আর দেখেন কি যে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। আজকে রান্না বাড়া সেরে আমার অনেক মানে মাথা ব্যথা উঠে গেছে, ঘামতে ঘামতে, প্রচণ্ড গরম গরম। তো ইনশাল্লাহ সাথে থাকেন আর দেখতে থাকুন ফুল ভিডিওটি না টেনে, আশা করি ভালো লাগবে। আইটা আইটা আইছেন না, এলাই তোরা নয় শেষ। দেখ পালা যে, এই যে কাঁঠাল গাছের লগে পারেন
কাঁঠাল গাছ আর মেগুনের গাছে বান্ধব।
না, আমি এখানে গেছিলাম রান্না করে যাব, মানে কাঁঠাল গাছে বান্ধুক, দুইটাই বান্ধব লাগবো। ওই দাও দিকে জায়গা
এটা লোক একটা বান্ধব, ওইটা লোক একটা বান্ধব।
বান্ধুক, এক বান্ধিলে
কেমন রে? হ্যাঁ হ্যাঁ সাইজ কেমন?
রিফাত দেখুক সাইজ কেমন পছন্দ হয়েছে।
এই রিফাত, পছন্দ হয়েছে নি?
কারে বল
মরা যেমন যায় না, আজকে থাকে।
ও মরে দিকে হো, কাছে যাও না,
হ্যাঁ, এই কাছে গেলে কোথা দিব?
ছবিতে দেখুন যায় আড্ডি মাড্ডি ভাঙিয়ে যায়।
আর ওখানে মোটা কাটাছে ছবি তার দিব ভিতরে নন, ভিতরে নন, ঘরের ভিতরে নন।
ঘরে ঢুকুন, ঘরে ঢুকুন। হ্যাঁ হ্যাঁ তাতে দি যান, ভিতরে নিয়ে যান।
আইন আইন আইন।
নেন নেন দেন দেন, বাইরাতে দেন,
সেদিনকে ইচ্ছা করলাম না হের কই হরতাম না ভাই, আমার কিছু টাকা দিয়ে দেন, এটা হলে মেন।
বাইরাতে দেন। আমার আল্লাহ একটু গনেন।
ওখানে একটু গুনেন দুইজনে বাল দেখা যায়।
না, এখানে আছে কত? এটা গুণ মানে এখানে আছে কত ওটা দেখো, আটত্রিশ।
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ।
ও সবার গরু
গুতা দেয় না, মাথা নাড়ায় বাবা, দেখো দৌড় দিও না,
মাথায় মাথায় পরে গুতা
না না পাওয়া যায়নি। হ্যাঁ আমার দেখা
দেখা।
মা মাথাটা গরম রে।
মাথা তো গরম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরে কেদা কেদা বানায় না, হাত দিও না,
আসতে দেন,
এই সব জায়গায় সমস্যা কি?
কেদা হয়ে যাবো, হইব না।
ওই কেনা একবারই তো।
হইব না, পলাই যাবো না পরে।
ভালো আছেন?
সামনে যাও। আরে বাবা সামনে না গেলে
ও দেও শোনা মারে, তুই তো তাইরে তুলা গায়ে কাম হয়ে গেছে।
সৈন্য সাহেব বাইরা
তুই সর, মশাই কামড়ায় রে।
গ্রুপ দেওয়া দাও একটা
দিল কোথায় এনে আলাই লোকেটা বালু কে
গত।
সারাগুলো বানতে এগুলো ঈদ চলে আসে এসেছে। আজকে হলো চাঁদ রাত, তার জন্য হলো মেহেদি বাটা হইতেছে। আমরা হলো বাটা মেহেদি হাতে দিব। চাচি শাশুড়ি অলরেডি বসে গেছে মেহেদি বাটার জন্য, দেখতেই পাচ্ছেন। তো একটু বাইসা নিতেছে, তারপরে হলো বাটবো। পোলাপাইন দেখেন কত খুশি খুশি তোমরা, তোমাকে অনেক ভালো লাগতেছে। ও বাবা, ওমর তুমি কেমন খুশি? অনেক খুশি। এই যে মেহেদি পাতা দেওয়া হয়ে গেছে, এখন বাটা স্টার্ট করে দিয়েছে। মেহরুন অপেক্ষা করতেছে মেহেন্দি পাতা কখন বাটবে। আর ওমর বসো, ওমর বসো বসো। আর ওমর ফোন ওখানে হলো তেমদামি করে।
ও গরুকে ঘাস খাওয়াচ্ছে।
আমরা অনেক খুশি। মেরুন খুশি?
I am happy কা
প্রথম কোরবানি দিল না।
I am happy.
জীবনের ফার্স্ট কোরবানি দিতেছি, খুশি তো হমই, তাই না?
জীবনে ফার্স্ট মনের মতো কুরবানি দিচ্ছি।
তো মেহমান চলে আসতেছে, মাঝ রাস্তায় মেহমান আছে। আমি তাদের জন্য হলো রান্না করতেছি মুরগির গোশ, রান্না করছি ভেন্ডি ভাজি, মাছের মাথা দিয়ে শাক, আর রান্না করবো ডাউল। তো এখন রান্না করতেছি মুরগির গোশটা। সেটা মা
জামাই জামাই
কি কাকি
জামাই
জামাই আইছে,
জামাই জামাই আম্মা
জামাই বসে হাম্বা হাম্বা দেখবা এটা কি কাজ আছে?
পাকলেন
ভালো আছি, তোমরা আছো কেমন? হ্যাঁ গাড্ডা এটা কে আইছে? মমতাজ। হাই হাই, মমতাজ জামাইও দিয়াইছে কি রে, তাই সব লাগাইয়া। আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন? কবে আইলেন বিদেশ থেকে?
কেবল আইলাম।
বাড়ি পুরাই দাদা পিছন থেকে আকাশের মতন। যান টানো আরেন, বাপের বাড়ি আইছেন, বাপের বাড়ি আইলে ম্যাগো সাহস বাইরে যায়। যান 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 যান। এটা কি ডাকুতি? আমার শাশুড়ির অবস্থা এমন কে বাইজা বুঝা
গ্রামে
এ সিএনজিতে সবাই ডাসছে।
তো নাই তোর ফুলে
হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শরবত বাইর কর রিফাত।
তুমি একটু খুলে দেখো, এটা খুলে দেখো। হ্যাঁ না, দাঁড়াও,
ও হনে বাইর করে
কি এটা?
আর খুব আর লিগা চুরি আনছে।
চুরি হানে হান দিলে হালা এনে দিব।
এই যে সুন্দর চুরি আনছে, পছন্দ হয়েছে?
আমার মতন গুড গুড।
জুমকালা।
আমার চুরি আছে এমন হইলে আমার মতন পছন্দ হয়েছে। Thank you দিয়া হোক ফুবারে, ফুবারে দিয়া হোক thank you. শরম পায়।
আজকে
না
সমস্যা আনো আমার লিগে।
চশমা চশমা আর চশমা।
ও চশমা কো আছে পারবে না।
আর এই শাশুড়ি কি দরকার ছিল?
বলছি দে।
মিরা দেখছো
গরুর সাথে ঘুমাইতে দিলে হবে আর
ওই যে ভূত এসে না আমার বাবু একদম।
শার্ট ফুল, শার্ট ফুল। আর চশমা
ও আমার মন্দিরে যা
কার্টুন ধরা আইসক্রিম
লইছি, আমি কইছি সবাই লাগছে।
টাকা দিছে তুই
না আব্বা দিছে আমার দিও কোন আমার
বহে না হয়।
দে
আমি দুলাভাইরে গিফট করলাম, দেখছেন আইসক্রিমের বক্স নিয়ে এসেছি আমি।
শরবত দেন, শরবত দেন।
এনে ধর, এনে
বাবা
খা তাড়াতাড়ি খা, পরে বাজাবো না, তাড়াতাড়ি খা।
পুরাটা খুললে কেমন
কাকে দাও?
এই ধর
আর পিস আইসা
দে।
হাই রে, গোয়া লওয়া যাইতে কষ্ট হয়।
তো মেহেদি
আজকে হলো তিশাগো বাড়ি। আজকে মনে হয় thank you দুলাভাইকে।
আয়োজন দে, আয়োজন দে।
নিচে থাকা ভিতরে দেখতো না।
ওই দেখা ওই যাই বেড়ার কাছে তো সবসময় আহে, ওইবার তো আমরা এবার আইছি
আরে ভিতর কিরকম আজকে
ঈদ না।
চকলেট বানাই দো,
কেমন খালি রমর?
মজা।
অনেক স্বাদ।
মারটা কেমন খালি আজকে আমরা পার্টি মজা লাগছে সবার।
ওই আর গায়ে লাগে নাই,
হ্যাঁ তাও ঠিক।
কিছু গায়ে লাগে না।
না না, আপনি বলেন কেমন?
ওই গুলো বাইর করে দে। হ্যাঁ
যা সুমিলা ডাকে নিয়ে যা, এই সুমিলা ডাকতে নিয়ে যা।
আসলে ছাগল।
তো মেহমানদের জন্য এই যে রান্না করছি, ডাল, মাছের মাথা, করলার ভর্তা, গোস। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।